একটা কেক বানাই যারার জন্য, একটা কেক বানাই যারার জন্য, স্ট্রবেরি দিব। বর্তমানে এই গানটা খুবই ভাইরাল হয়েছে, দেখতেছি সবাই নানান ক্ষেত্রে ব্যবহার করতেছে, তাই একটু ইচ্ছা হইল গাওয়ার, তাই আর কি গাওয়া। হ্যালো সবাই, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে দেখতে স্ট্রবেরি সিজন চলে আসছে। যারা এখনও আমাদের পেজ Tasty Cake Shop Rajshahi থেকে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা টেস্ট করে দেখেননি, অবশ্যই অবশ্যই এই ফ্লেভারের কেকটা টেস্ট করে দেখবেন। এটা অনেক মজা, আমার পার্সোনাল অনেক ভালো লাগে। এটা কোনো অর্ডারের কেক ছিল না, এটা আমার মেয়ে জারার জন্যই করেছিলাম। তো শুরুতে আমি স্ট্রবেরি ফ্লেভারের স্পঞ্জ কেকটা নিয়ে নিয়েছি। তো সুগার সিরাপ দিলাম, তারপর স্ট্রবেরি ফ্লেভারের ক্রিম দিয়েছি। কেক মেকিংয়ের অনেক ক্লিপই নেওয়া হয়, কিন্তু সময়ের অভাবে সেগুলো এডিট করা হয় না আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই ক্লিপটাও নেওয়া হয়েছিল কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন আগে। তখনই আমি করেছিলাম অলরেডি কয়েকটা, তিন থেকে চারটা দিয়েও দিয়েছি ফ্রেশ স্ট্রবেরি দিয়ে। সো যারা এখনও ফ্রেশ স্ট্রবেরি দিয়ে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা ট্রাই করেননি, দ্রুত ইনবক্স করে ফেলেন স্ট্রবেরি সিজন শেষ হয়ে যাওয়ার আগেই। তো বাংলাদেশি স্ট্রবেরি বাইরের কান্ট্রির মতো, মানে বাইরের দেশগুলোর মতো অত মিষ্টি হয় না, একটু টক টক ফ্লেভার যুক্ত হয়, তবুও বেশ খেতে অনেক মজাই লাগে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো তারপর আমি শুরুতেই দেখাইলাম যে স্ট্রবেরিগুলো কুচি করে কেটে নিয়েছি। তো প্রতিটা লেয়ার লেয়ারে সেই কুচিগুলোও দিয়েছি, প্লাস হচ্ছে গানাশটাও দিয়েছি। যারা হোম বেকার আছেন সবারই নিজস্ব রেসিপি থাকে। তো এই গানাশটা আমি কিভাবে করেছি সেটা না হয় নাই বললাম, সেটা সিক্রেটই থাক। তো আপনারা টেস্ট করে তারপর আমাকে জানাবেন অবশ্যই যে এই ফ্লেভারের কেকটা কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আমি বেশ কয়েকবার বললামও। তো তারপর ফিনিশিং করার জন্য, যেহেতু আমাদের আমাদের নিজেদের জন্যই করা হয়েছিল, তো অত অত বেশি ডিজাইন বা কিছু আসছিল না মাথায়, জাস্ট সিম্পলের মধ্যে শুধু একটু কভার করে, ক্রিম দিয়ে কভার করে উপরে একটু গানাশ বেঁচে গিয়েছিল সেটুক দিয়ে জাস্ট এই টাইপের একটা ডিজাইন করে নিয়েছি। দেন কিছু ফ্রেশ স্ট্রবেরি স্লাইস করে নিয়ে রেখেছিলাম শুরুতে, তো সেটা উপরে ডেকোরেশন করে ডেকোরেশনের জন্য ব্যবহার করেছি। তো ভিডিওটা দেখতেই পাচ্ছেন। আর একদম লাস্টে কিছু পার্লেট করেছি, আর হচ্ছে রেড কালার ক্রিম দিয়ে কয়েকটা হার্ট এঁকে দিয়েছি আর যার নামটা লিখে দিয়েছি। যারা মানে আমার মেয়েটা অনেক স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করে, যে কোনো কিছু আইসক্রিম, চকলেট, জুস, তো ও এই কেকটা অনেক পছন্দ করেছে। আর এই গ্রিন কালারের যে ইয়াটা ব্যবহার করলাম এটা হচ্ছে স্ট্রবেরির উপরের যে অংশ সেটাই ভালো করে ধুয়ে তারপর নিয়েছি, জাস্ট ডেকোরেশনের জন্য, এটা খাওয়া যাবে না, আপনারা জানেনই। কেকের ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দেওয়াই যায়, তো ভিডিওতে সবাই একটা লাইক করে দিয়েন, আমাদের পেজটি ফলো করে দিয়েন, Tasty Cake Shop Rajshahi. এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। বানানোর সাথে সাথেই কেটে দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিচ্ছি। আর এটা বানানোর সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।